প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে এই বোনের বাস্তব জীবনের গল্পগুলো আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে কোনো মতন আছে।
নাম কি আপু আপনার?
বৃষ্টি।
বৃষ্টি। নামটা অনেক সুন্দর। এটা কি মেঘের বৃষ্টি না মনের বৃষ্টি?
মনের বৃষ্টি তো হয় না, হয় না। মনের বৃষ্টি চাই, মনের বৃষ্টি তো পাইতাছি না।
মনের বৃষ্টি, মনের বৃষ্টি এখনো কারো হইতে পারেন নাই।
না না,
আচ্ছা আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায় আপু?
খুব কষ্ট আছে, প্রতিবেদন আছে, খুব কষ্ট করে।
বললাম আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি রাজশাহী।
রাজশাহী। বিয়ে শাদী হয়েছে আপনার?
বিয়ে শাদী হয়েছে, আমার একটা ছেলে আছে, ডিভোর্স হয়ে গেছে, স্বামী ভালো না বলে।
আচ্ছা আচ্ছা, কি করেন আপনি?
কি করি, পরের বাসা সেলাই মেশিনের কাজ করি, নিজের সেলাই মেশিন নষ্ট, সেই মানুষের সেলাই মেশিনে কাজ করি, ছেলেটার পড়াই।
আচ্ছা আচ্ছা, তো যদি আপনি ইউটিউব চ্যানেলে আসছেন, আপনার মা বাবা জানে?
বাবা মা জানে, আমার মা আছে বাবা নাই। আমি খুব কষ্ট করে ইউটিউব চ্যানেলে আইছি।
আচ্ছা আচ্ছা, সাহায্য সহযোগিতা সহযোগিতার জন্য আসছেন না মনে মানুষের জন্য?
সহযোগিতা চাই না, একটা মনের মানুষ চাই, সুখে টুকে চাই, আমার পাশে থাকবে তারই আমি চাই।
আচ্ছা আচ্ছা, আপনার বয়স চললো কত আপু?
বয়স বেশি হইলেও সমস্যা নাই, বেশি বয়সের মানুষের ফোন দিলে আমার কাছে ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমিও বেশি বয়সে মানুষও চাই, বেশি বয়সের মানুষের ফোন দেয়, বুড়া মানুষ।
দেশ দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আমাদের ফোন দিয়ে বলে, ভাই আপনারা যে ভিডিওগুলো করেন অনেক মিথ্যা কথা বলে, নাম্বার ব্লক করে দিয়ে, কথা বললে কি সত্য বোন?
না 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 না, আমি নাম্বার ব্লক করবো না। আমি যারে চাই সে যেমন সুখে দুঃখে আমার পাশে থাকে, আমার নাম্বার সবসময় খোলা থাকে, আমি ওইটাই চাই।
আচ্ছা আচ্ছা, তো দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দিবে, তাদের সাথে ঠিক মতো কথাবার্তা বলবেন তো? দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দিবে, তাদের সাথে ঠিক মতো কথাবার্তা বলবেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাদের সাথে আমি কথা বলবো, তাদের সাথে সে যে যে আমার জীবন সাথী হয় তাদের সাথে কথাবার্তা সব কিছু বলবো।
আচ্ছা আচ্ছা, এখন দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি যদি ফোন দিয়ে বলে যে বৃষ্টি আমি তোমাকে বিয়ে করতে চাই বা আমার সংসার আছে, বাচ্চা কাচ্চা আছে, আপনি কি রাজি হবেন?
হ্যাঁ হ্যাঁ, আমি রাজি। সংসার থাকলে কিছু হবে না, যে পালতে পারবে, সংসার থাকলে কি হবে।
আচ্ছা আচ্ছা, আপনি কি আর কিছু বলতে চান দর্শকদের উদ্দেশ্যে? আপনি কি আর কিছু বলতে চান দর্শকদের উদ্দেশ্যে?
হ্যাঁ, আমি আমি বলতে চাই যে আমার খারাপ কথা বলবে সে যেমন আমার ফোন না দেয়, আর বুড়া মানুষের যেমন আমার ফোন দেয়, জোয়ান মানুষের ফোন আমি চাই না।
বলেন। আচ্ছা আচ্ছা, তো প্রিয় দর্শক, এই বৃষ্টি আপুর কথাগুলো আপনারা শুনলেন। বৃষ্টি আপু রাজশাহীর মেয়ে, রিয়েল একজন অসহায়, খুব কষ্ট করে ইউটিউব চ্যানেলে আসছে, স্বামীটা মারা গেছে। ইউটিউবের পক্ষ থেকে আমরা ওনার পাশে আছি, আপনার ওনার পাশে থাকবেন। ওনার নাম্বারটা হচ্ছে zero one double seven one three four five zero double two. নাম্বারটা আমি আবারও বলছি, zero one double seven one three four five zero double two. এই নাম্বার আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, দেশটাকে বেশি বেশি করে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।